ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রায়েরবাগ ও শনির আখড়ার দৃশ্য। এখন যেই ফুটওভার ব্রিজটা দেখছেন, এর নিচে হলো রায়েরবাগ বাস স্ট্যান্ড। রায়েরবাগ বাস স্ট্যান্ডের অবস্থান ছাত্রদের এক দফা আন্দোলন, সেই আন্দোলনের অবস্থার পরিপ্রেক্ষিতে আজ চার আট দুই হাজার চব্বিশ তারিখ সকল রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বন্ধ, কোনো গাড়ি নাই, রিক্সা নাই, এমনকি মোটর সাইকেলও নাই। দুই একটি রিক্সা দেখা যাচ্ছে, তাও যদি সেই রিক্সাতে রোগী থাকে তাহলে তারা রাস্তায় চলাচল করতে পারছে, অন্যথায় রিক্সাও নেই।
শনি আখড়া।
সারা দেশ অচল অবস্থায়, রাস্তা থমথমে অবস্থা, রাস্তার দুধারে মানুষ, কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের আন্দোলনের অবস্থান দেখতেছে, আর কিছু মানুষ পায়ে হেঁটে চাকরিতে যাওয়ার জন্য এসেছিল, এখন বাসায় ফিরতেছে। সবাই দোয়া করুন, আমিন।